আসসালামু আলাইকুম। আমি আসলে আমার ভিডিওতে সাধারণত কৃষি এবং খামার নিয়ে আলোচনা করি, কিন্তু আজকের ভিডিওটা হতে যাচ্ছে কিছুটা আলাদা, একটু ভিন্ন। ভিডিওতে খামার অথবা কৃষি নিয়ে সরাসরি কোনো আলোচনা না থাকলেও ভিডিওর শেষে শৌখিন খামারিদের জন্য থাকছে সুখবর। আর ভিডিওটা খুব বেশি একটা লম্বা হবে না, তাই পুরো ভিডিওটা দেখবেন আশা করি। আসলে গত সপ্তাহে গিয়েছিলাম ঢাকায় মিরপুর চিড়িয়াখানায়। অনেক অনেক দিনের প্ল্যান ছিল, কিন্তু সময় এবং পরিস্থিতি কোনোটাই অনুকূলে না থাকায় এতদিন যাওয়া হয়ে ওঠেনি। তাছাড়া চাকরি আর খামার পরিচালনা করে একটু ঘোরাঘুরির জন্য সময় বের করাটা বেশ কঠিন। জীবনে যেহেতু বিনোদন একটি বড় অংশ, তাই আমার শেষ আশ্রয়স্থল পরিবারকে নিয়ে বেরিয়ে পড়ি ঢাকার উদ্দেশ্যে। চিড়িয়াখানার প্রতিটি অংশই আগের চেয়ে অনেক বেশি শৃঙ্খল। বানর থেকে শুরু করে ময়ূর এবং বিভিন্ন সাপ, কীট পতঙ্গ সব দেখার পর যখন জলহস্তীর খাঁচার দিকে গেলাম, তখন একটি বিষয় আমাকে খুব অবাক করলো, আর সেটা হচ্ছে তাদের শৃঙ্খলা এবং নেতার প্রতি আনুগত্য। আমরা যখন সেখানে যাই তখন আসলে তাদের খাওয়ার সময় ছিল। চিড়িয়াখানার কর্মীরা তাদেরকে খাবার দিচ্ছিল, আর খাবারটা যখন দেয় ঠিক তখন তারা একজন একজন করে এত সুন্দরভাবে খাবার খাওয়ার জন্য আসছিল, যেটা দেখার মতো। তবে আমার নজর কেড়েছে তাদের নেতার প্রতি আনুগত্যের বিষয়টা। যখন খাবার দেওয়া হচ্ছে তখন কোনো রকমের হট্টগোল না করে পরিবারের সবচেয়ে বয়স্ক সদস্যকে আগে পাঠিয়ে দেয় এবং বাকিরা তাকে অনুসরণ করে। বিষয়টা দেখে মনে মনে ভাবছিলাম, আমরা মানুষ হয়েও আমাদের জ্ঞান বুদ্ধি থাকার পরেও আমরা কি এতটা শৃঙ্খল হতে পেরেছি? এরপর গেলাম হরিণের খাঁচায়। হরিণ বরাবরই আমার খুব প্রিয় প্রাণী, কারণ তাদের সরলতা এবং শান্ত স্বভাব বরাবরই আমাকে মুগ্ধ করেছে। আসলে এটাকে ওই অর্থে খাঁচাও বলা যায় না, এটা উন্মুক্ত তবে কিছুটা নিয়ন্ত্রিত। ভিডিওর প্রথমে বলেছিলাম শৌখিন খামারিদের জন্য সুখবর আছে, আর সেই সুখবরটা হচ্ছে আপনি চাইলে এখন হরিণের খামার দিতে পারবেন। বিষয়টা হয়তো বা আপনারা আগে থেকে অনেকে জেনেছেন, তবে এই অনুমতিটা কিছুদিন আগেও ছিল না। আসলে আমাদের দেশে বন্যপ্রাণীকে আটকে পোষা এবং খামার পরিচালনা করা নিষিদ্ধ। তবে চিড়িয়াখানায় যেহেতু হরিণের পরিমাণ বেড়ে যাচ্ছে, তাই চিড়িয়াখানা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এটাকে বিক্রি করার জন্য। এখন আপনি চাইলে চিড়িয়াখানা থেকে নির্দিষ্ট দাম দিয়ে হরিণ কিনতে পারবেন এবং সেটা নিয়ে খামার পরিচালনা করতে পারবেন। তবে সেই জন্য চাই বন বিভাগের অনুমতি। মিরপুর চিড়িয়াখানা থেকে হরিণ কিনে কিভাবে খামার পরিচালনা করবেন তা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা সেই সময় পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।